দর্শক, যেমনটি বলছিলাম যে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল এরিয়া জুড়ে একটি আপনার হচ্ছে উপত্যকা, এবং এই উপত্যকা কিন্তু এখন পুরোটাই হচ্ছে সবুজ, অর্থাৎ তুষারপাত হয়নি এখনো। দর্শক, আমি আপনাদেরকে পুরা এই গুলমার্গের পুরা ভিউটা দেখাচ্ছি দ্বিতীয় ফেজের। দ্বিতীয় ফেজের আপনারা দেখুন পুরা ভিউ, এই যে পর্বত, পশ্চিম পাশ দিয়ে বিশাল পর্বত, এটা পুরা পাহাড় আসছে এই দিক দিকে, এবং এই যে গন্ডোলা রাইস পূর্ব পাশে, এবং আমরা কিন্তু বিশাল একটি উপত্যকা, এখানে প্রায় নয় হাজার আট হাজার পাঁচশো ষাট ফিট উপরে আমরা আছি এখন। এটি হচ্ছে পুরা ভিউ। এখন সেপ্টেম্বর মাস, যে কারণে এখানে তুষার এখনো শুরু হয়নি, বরফ পড়েনি। হাজার হাজার পর্যটক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, কিন্তু হাজার হাজার পর্যটকরা আসছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। এই যে সেকেন্ড ফেজ, মূলত যে মূল আকর্ষণ ছিল, দেখেন এই যে সেকেন্ড ফেজ মেরামতের কাজ চলছে, এবং যেটি সরাসরি সেই তেরো হাজার পাঁচশো ফিট উপরে নিয়ে গেছে মেঘের উপরে, এবং সেখানে সবসময় তুষার থাকে হালকা হলেও, কিন্তু এখন কিন্তু এই যে এটা বন্ধ, এই যে সেকেন্ড ফেজ বন্ধ, এই বন্ধের কারণেই কিন্তু আমরা আমরা আসছি, হেঁটে আসছি। তো আমরা সেই তৃণভূমির দিকে যাচ্ছি, সেই যে এই যে এখানে কিন্তু একটু ঠান্ডা, এই এবং এবং ঠান্ডা বাতাস বইছে। আমরা সেপ্টেম্বর আসছি এবং মেঘের কিন্তু আমরা মাঝামাঝি আসছি, মেঘের কিন্তু আমাদের শরীরে এসে বাড়ি খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশে পর্যটক। তো তো এটি হচ্ছে সেই গুলমার্গ বা ফুলের তৃণভূমি। তো দর্শক, যেমনটি বলছিলাম যে মূলত হচ্ছে যে এই যে বিভিন্ন ধরনের পনি মানে ঘোড়া, ঘোড়াতে এখানে বিভিন্ন ধরনের রাইডস করা হয়। আপনারা শত শত ঘোড়া দেখতে পাচ্ছেন যে এই ঘোড়াতেও কিন্তু ট্রেকিং করে নিয়ে আসে তারা, হেঁটে নিয়ে আসে। এই যে ঘোড়াতে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ঘোড়া, ঘোড়া চড়া সওয়ারি। হুম এই ঘোড়াতেও কিন্তু ট্রেকিং করে তারা নিচে নামিয়ে দিয়ে আসে। তুই আছে ওই নিচ মে নিয়ে যা, কিতনা রুপি হ্যাঁ ভাই? দো হাজার। তো এখান থেকে এই ঘোড়ায় কিন্তু নিচে নিয়ে যাবে সেই গুলমার্গ স্ট্যান্ডে, সেখানে দু হাজার রুপি। আপনারা যারা ঘোড়াতে নিচে যেতে চান তারাও কিন্তু এখান থেকে যেতে পারেন ইচ্ছে করলে। হ্যাঁ, ওই নিচে সে সিটি মানে গুলমার্গ হ্যাঁ, স্টার পয়েন্ট হ্যাঁ, ওই স্টার পয়েন্ট সে কিতনা হ্যাঁ।
Gulmarg से ऊपर स्टार्ट पॉइंट से ऊपर तक तीन हजार रुपया एक घोड़े का।
দর্শক, যেমনটি শুনছিলেন যে মূলত হচ্ছে যে এখান থেকে ঘোড়ায় আপনারা বিভিন্ন জায়গায় ঘুরবেন, পাশাপাশি নিচেও আপনাদেরকে নামিয়ে দিয়ে আসবে, তিন হাজার রুপি নিবে। তিন হাজার রুপিতে আমরা ইচ্ছে করলে খুব সুন্দর ঘোড়ায় আপনারা ঘুরতে পারবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু অনেক ঘোড়া, শত শত ঘোড়া, এবং এই ঘোড়া তারা কিন্তু অনেক মানে আচ্ছা, তো এবং তারা কিন্তু এই ঘোড়াতে কিন্তু অনেক উপরেও নিয়ে যাচ্ছে। কাজেতে যারা এখানে ঘোড়াতে হ্যাঁ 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 মেডো মেডো।
मेडो ग्राउंड जाय छै, व्यू पॉइंट जाय छै।
তো এই যে এই যে ভিউ পয়েন্টে যাচ্ছে মেডো ঘোড়ায়। তো ওয়াটারফল, এইদিকে একটি ওয়াটারফল আছে। এরকম তিন চারটি স্পটে তারা কিন্তু তিন হাজার টাকায় ঘুরিয়ে নিয়ে আসবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেকিং করে চলে আসলো মেয়েরা,
अरे बस थोड़ा तो मैं
সবাই অনেক এক্সাইটেড
हमारे ग्रां हम इसको गालियां कर।
এবং আমরা যথারীতি কিন্তু ট্রেকিং করে চলে আসছি সেই অনেক দূরে এবং আমরা যাচ্ছি সেই সবুজের তৃণভূমিতে। দর্শক যেমনটি বলছিলাম যে এই যে ফুল, হাজার হাজার ফুল আপনারা দেখতে পাচ্ছেন যে বনফুল কিন্তু এদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটি হচ্ছে সেই ফুলের তৃণভূমি, এটি হচ্ছে সেই ফুলের তৃণভূমি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হাজার হাজার বনফুল। এই মাটি, এই যে ঘাস দিয়ে হাজার হাজার বিভিন্ন রকম বনফুল, মানে হলুদ, সাদা, ঘিয়া কালার, এগুলো ফুটে আছে। এবং এটি একটি বিশাল একটি উপত্যকা এবং পর্বতের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মেঘ এসে বাড়ি খাচ্ছে, আমাদের শরীরেও মেঘ অনেকটা কালো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটি বিষয় বলে রাখি, এখানে কিন্তু বিভিন্ন ঘোড়াওয়ালারা তারপরে বিভিন্ন রকম রাইডস করার জন্য আপনাদেরকে বারবার আসবে ঘোড়া নিয়ে। তো আপনারা এখানে দামাদামি করে এই রাইডসগুলো করবেন, কারণ তারা কিন্তু অনেক মানে আপনাদের সাথে বিভিন্ন প্রতারণার আশ্রয় কেউ কেউ নিতে পারবে, নিতে চায় আর কি, সবাই না, ম্যাক্সিমাম এখানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক ভালো, এই কাশ্মীরের লোক নাইনটি নাইন পার্সেন্ট লোক ভালো এবং তারা অত্যন্ত বিশ্বস্ত তারা, এবং হলো যে কোনো রকম আপনার সাথে চিট করবে না। এক পার্সেন্ট হয়তো খারাপ থাকতে পারে, আপনারা তারপরেও আপনারা সাবধান থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুলের তৃণভূমি। দর্শক আমি আপনাদেরকে এই গুলমার্গের দ্বিতীয় ফেজের যে পুরা উপত্যকা সেটি সম্পর্কে আমি আপনাদেরকে বলছি যে এই যে গন্ডোলা রাইস পূর্ব পাশ থেকে আসলো এবং পূর্ব পাশ থেকে এটা উত্তর দিকে এসে বিশাল একটি সবুজ উপত্যকা, বিশাল বিশাল সবুজ উপত্যকা এবং পশ্চিম দিকে সরাসরি বিশাল পর্বত। দেখেন এই যে মেঘ এসে বাড়ি খাচ্ছে, আমাদের শরীরেও নিচের দিকের মেঘ আসতেছে। এটা টোটালি পশ্চিম দিকে চলে গেছে পর্বত এবং পাহাড়গুলো, এবং এই যে দক্ষিণ পাশটাও কিন্তু আপনার পর্বতটা চলে গেছে। তো পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা এখানে আসছে। তো এটি হচ্ছে সেই বিশাল উপত্যকা এবং এটি হচ্ছে ফুলের তৃণভূমি বা ফুলের Gulmarg যেটাকে বলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পর্বতের চূড়া, দেখেন পর্বতের চূড়া কিন্তু ঢেকে গেছে। আমরা আস্তে আস্তে এই যে এই যে এই যে এই যে নেমে আসলাম। তো দর্শক আমি শেষ মুহূর্তে চলে আসছি। যে যেখান থেকে দেখলেন এই আমি ফুলের তৃণভূমি বা কাশ্মীরের Gulmarg থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা পরবর্তী পর্বে আরেকটি স্পট নিয়ে আমি হাজির হব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।